বলিউডের জনপ্রিয় নায়িকাদের মধ্যে Alia Bhatt. Box office hit একাধিক cinema উপহার দিয়েছেন তিনি। গত বছর করণ জোহর পরিচালিত রকি আর রানী কি প্রেম কাহিনী দিয়ে শুরু হয় নতুন ছবি। এবার নতুন সিনেমার খবর দিলেন অভিনেত্রী। করণ জোহরের cinema jigra. এই সিনেমাতে দেখা যাবে আলিয়াকে, সঙ্গে আছেন বেদাং রায়না। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছেন সিনেমাটির দুটি পোস্ট। এতে দেখা গেছে আলিয়া বহু প্রতীক্ষিত jigra লুক। সিনেমাটির একটি পোস্টারে দেখা গেছে পেছনে দাঁড়ানো বেদাং রায়না। পেছন ফিরে পিঠে ব্যাগ আর হাতে হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন আলিয়া ভাট। ক্যাপশনে লেখা হয়েছে, তুমি আমাকে রক্ষা করার জন্য আসো। 11ই অক্টোবর cinema হলে আসছে jigra. আরেকটি ছবিতে আলিয়ার চেহারা দেখা গেছে কাদামাটি মাখা শার্টের উপরে সার্ভাইভাল ভেস্ট পরা, এক হাতে হাতুড়ি আর এক হাতে ধারালো অস্ত্র। এ ছবির ক্যাপশনে লেখা, কাহিনীটি অনেক লম্বা আর ভাইয়ের কাছে সময় অনেক কম। ছবিতে আলিয়া ও বেদাং রায়নাকে দেখা যাবে ভাই বোনের চরিত্রে। একেবারে ভিন্ন ধাঁচের গল্প আসছে সিনেমাটি। জিগরার পর আলিয়াকে দেখা যাবে সঞ্জয় লীলা বানসালির নতুন সিনেমায়। তার বিপরীতে থাকবেন ভিকি কৌশল ও রণবীর কাপুর। করণ জোহরের ধর্ম প্রোডাকশন ও আলিয়া ভাটের ইন্টারন্যাশনাল সানশাইন প্রোডাকশনের যৌথ প্রযোজনায় আসতে চলেছে jigra. সিনেমার শুটিং এরই মধ্যে সম্পন্ন হয়েছে। ভারত, সিঙ্গাপুর ও লন্ডনে হয়েছে শুটিং। এর আগে 2024 সালে 27 সেপ্টেম্বর মুক্তির কথা ছিল সিনেমাটির। সেটি পরিবর্তন করে এটি এখন মুক্তি পাবে অক্টোবরের 11 তারিখ। 2012 সালে ধর্ম প্রোডাকশনের ব্যানারে করণ জোহরের হাত ধরে স্টুডেন্ট অব the year সিনেমার মাধ্যমে বলিউডে ডেবিউ করেন আলিয়া ভাট। করণ জোহর, আলিয়া ভাট, অপর্ণা মহন্ত, সোমেন মিশ্র এর ছবির প্রযোজক। সিনেমায় আলিয়াকে ছাড়াও আরও অভিনয় করেছেন বেদাং রায়না, আদিত্য নান্দা, মিস্টার ঈশান জ্যাক, যুবরাজ বিজন ও হার্ষ সিং।